আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো ইফতার স্পেশাল ছোলার চপের রেসিপি। খুব সহজ এবং খুব মজার একটি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ছোলার চপ তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ আলু। হাত দিয়ে আলুগুলো আধা ভাঙাভাবে ভেঙে নেব। আলুগুলো অবশ্যই আধা ভাঙাভাবে ভেঙে নিতে হবে। দেখুন, হাত দিয়ে আমি আলুগুলো খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ছোলা। ছোলাটা আমি অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ছোলাগুলো হাত দিয়ে চাপ দিলেই যেন ভেঙে যায় এমন করে সেদ্ধ করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে চপের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তার পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা মরিচ কুচি, হলুদ গুঁড়ো, দিয়ে দেব মরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, গোটা জিরে, দিয়ে দেব অল্প পরিমাণে আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। এবার সকল উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে চপটা খেতেও কিন্তু ভালো হবে। এখানে আপনারা ছোলার পরিবর্তে কলিজা দিয়েও চপটা তৈরি করতে পারেন। আলু মাখাটা শক্ত হয়ে গেছে, তার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। আবারও সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। আলু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে থেকে অল্প একটু আলু নিয়ে হাত দিয়ে চেপে চেপে এমন গোল আকৃতির করে তৈরি করে নেব। চপগুলো তেমন মোটাও না তেমন পাতলাও না, এমনভাবে তৈরি করে নিতে হবে। দেখুন আমি কেমনভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো একইভাবে তৈরি করে নেব। দেখুন এখানে আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। এবার এখানে আমি আরেকটি বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বেসন। আপনারা চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়ো আর আটা দিয়েও। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে আদা রসুন জিরে বাটা। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে মাখা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে তেমন পাতলাও না তেমন মোটাও না এমন একটা ডো তৈরি করে নেব। এই চপটি অল্প সময়ে খুব সহজে তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে একবার হলেও এই চপটি তৈরি করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। বেসনটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গরম তেল। গরম তেল দেওয়ার কারণে চপটি অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। আবারও সব কিছু নেড়েচেড়ে তেলের সাথে ভালো মতো মিশিয়ে নেব। বেসনের ডোটা তৈরি হয়ে গেছে। এবার আগে থেকে বানিয়ে রাখা আলুর চপটা এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে কোট করে নেব। এবার গরম তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো একইভাবে বানিয়ে নেব। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে চপগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। অবশ্যই চপগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে। অল্প আঁচে ভাজলে চপগুলো বাহিরটা মচমচে হবে আর চপগুলো খেতেও ভালো লাগবে। দেখুন এক পাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন লালচে কালার করে ভেজে নেব। আমি তিন চারবার উল্টিয়ে পাল্টিয়ে লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার। এভাবে আলু ছোলার চপ তৈরি করলে যে আলুর চপ খেতে পছন্দ করে না, সেও কিন্তু চেটে পুটে খাবে। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার ছোলার চপের রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।